আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি পেটের জ্বালাপোড়া, বদহজম বা গ্যাসের সমস্যায় কষ্ট পাচ্ছেন? খাওয়া দাওয়ার পর বুক জ্বালাপোড়া করে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় অ্যান্টাসিড সাসপেনশন Algicid-DX নিয়ে। এটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তাহলে চলুন ওষুধটির উপাদান, কাজ, খাওয়ার নিয়ম, উপকারিতা এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা জেনে নিই। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের উপাদান ও কাজ সম্পর্কে। Algicid-DX suspension হলো তিনটি উপাদানের সংমিশ্রণ: sodium alginate 500 mg, sodium bicarbonate 213 mg, calcium carbonate 325 mg, যা প্রতি 10 মিলিলিটারে থাকে। এর কাজ দুইভাবে হয়। ১ নম্বর, অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে। calcium carbonate এবং সোডিয়াম বাইকার্বনেট দ্রুত অ্যাসিড নিঃশেষ করে বুক জ্বালাপোড়া, অম্বল ও বদহজম থেকে মুক্তি দেয়। ২ নম্বর, sodium alginate. এটি একটি জেলি জাতীয় রাফট তৈরি করে যা পাকস্থলীর অ্যাসিডের উপরে ভেসে থাকে এবং এটি গ্যাস্ট্রিক অ্যাসিড উপরে উঠে এসে খাবারের নালিতে জ্বালাপোড়া সৃষ্টি করতে বাধা দেয়। এই ওষুধের কাজ পুরোপুরি শারীরিক বা ফিজিক্যাল মেকানিজম ভিত্তিক, রক্তে শোষিত হয় না। এবার চলুন জেনে নেই ব্যবহার বিধি বা ইন্ডিকেশন সম্পর্কে। গ্যাস্ট্রিক রিফ্লাক্স, বুক জ্বালাপোড়া, বদহজম, গ্যাস বা ফ্ল্যাটুলেন্স, গর্ভকালীন হার্টবার্ন, পাকস্থলীর উপরের দিকে ব্যথা বা অস্বস্তি। এবার চলুন জেনে নেই খাওয়ার নিয়ম বা ডোজ সম্পর্কে। সাসপেনশন বা ওরাল লিকুইড প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে 10 থেকে 20 মিলি খাবারের পরে ও রাতে ঘুমানোর আগে দিনে সর্বোচ্চ 4 বার। 6 থেকে 12 বছর বয়সী শিশু 5 থেকে 10 মিলি একইভাবে দিনে 4 বার পর্যন্ত। 6 বছরের নিচে সুপারিশ করা হয় না। বৃদ্ধদের বিশেষ ডোজ পরিবর্তনের প্রয়োজন নেই। খেয়াল রাখবেন, খাওয়ার পর 30 মিনিটের মধ্যে এই ওষুধ খেলে সবচেয়ে ভালো কাজ করে। বিশেষ সতর্কতা ও পরামর্শ। প্রতি 20 মিলিতে রয়েছে সোডিয়াম 254.5 mg। যারা লবণ নিয়ন্ত্রিত ডায়েট অনুসরণ করছেন, যেমন কিডনি রোগী, হার্ট ফেইলিওর, তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ক্যালসিয়াম 260 mg। যাদের ক্যালসিয়ামের আধিক্য, কিডনিতে পাথর রয়েছে, তাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। যে সকল রোগীরা খেতে পারবে না, কিডনি রোগে আক্রান্ত রোগীরা, হাইপোফসফেটোমিয়া রোগীরা, ফেনাইল কেটোনুরিয়া রোগীদের জন্য এই ওষুধের অ্যাসপার্টামই ক্ষতিকর হতে পারে। এবার চলুন জেনে নেই ওষুধের মিথস্ক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। এই ওষুধের সাথে যে সকল ওষুধের মধ্যে অন্তত 2 ঘন্টার ব্যবধান রাখা উচিত: টেট্রাসাইক্লিনস জাতীয় অ্যান্টিবায়োটিক, ডিগক্সিন বা হার্টের ওষুধ, iron salts, ketoconazole, fluoroquinolones, penicillamine, thyroid hormone, কিছু মানসিক রোগের ওষুধ, neuroleptics, atenolol, metoprolol, propranolol, estramustine, glucocorticoids. এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। যদিও এই ওষুধ সাধারণত নিরাপদ, কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, ঢেকুর, পেট ব্যথা। অতিরিক্ত ডোজে পেটে ফোলাভাব হতে পারে। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভাবস্থা ও বুকের দুধ। গর্ভাবস্থা: 500+ গর্ভবতী নারীর উপর গবেষণায় দেখা গেছে এই ওষুধ নিরাপদ। ব্রেস্ট ফিডিং: মায়েদের দুধের মাধ্যমে ক্ষতিকর কিছু যায় না, সুতরাং নিরাপদ। ফার্টিলিটি: কোনো নেতিবাচক প্রভাব নেই। সংরক্ষণ বা স্টোরেজ: 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন, আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, বাচ্চাদের নাগালের বাইরে রাখুন, ফ্রিজে রাখবেন না। কিছু সাধারণ প্রশ্নোত্তর। প্রশ্ন 1, Algicid-DX কি গর্ভবতী নারী খেতে পারবেন? উত্তর, হ্যাঁ, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি নিরাপদ। প্রশ্ন 2, বুক জ্বালাপোড়ায় দ্রুত কাজ করে? উত্তর, হ্যাঁ, calcium carbonate ও সোডিয়াম বাইকার্বনেট দ্রুত অ্যাসিড নিরপেক্ষ করে। প্রশ্ন 3, দিনে কয়বার খাওয়া যাবে? উত্তর, সর্বোচ্চ দিনে 4 বার খাওয়া যেতে পারে। প্যাকেজ ও মূল্য: 200 মিলি সাসপেনশন বোতল, বর্তমান মূল্য 300 টাকা। বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতেই সহজেই পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা জানলাম Algicid-DX কীভাবে কাজ করে, কাদের জন্য উপকারী এবং কিভাবে এটি খেতে হয়। আপনি যদি এই ধরনের গ্যাস্ট্রিক বা বুক জ্বালা পোড়ার সমস্যায় ভোগেন, তাহলে এই ওষুধটি হতে পারে একটি কার্যকর সমাধান। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন ওষুধ রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন একটি ওষুধ রিভিউ নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।